মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে 10:30। তো এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো এখন আমি আছি দোকানে, তো এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম। আর সকালে রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। রান্না হচ্ছে ভাত আর হচ্ছে মুসুর ডাল দিয়ে ভেজ ডাল, আলু বিট বিনস দিয়ে, আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল আর বেগুনি, এগুলোই রান্না করেছিলাম। করেই জাস্ট আসলাম, তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম, আবার পরে আসছি, রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি অবশ্যই, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো 2:30-র মতো। তো হচ্ছে হলো তোমার সেই সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে তো তোমাদের সামনে আসাও হয়নি। আর রান্নাটা শেয়ার করবো বললাম, রান্না করেছি সেগুলোও শেয়ার করা হয়নি। দেখি যদি করতে পারি তাহলে করে দিচ্ছি। আর হচ্ছে হলো তোমার এখন তোমরা আমার এই ড্রেস দেখে মনে করতে পারো যে এইসব ড্রেস পরা কোথায় যাবো নাকি কোথাও গেছিলাম। আর গেছিলাম সত্যিই। তো হচ্ছে হলো তোমার ওই দোকানে থাকাকালীনই ফোন করলো কোর্ট থেকে, হঠাৎ করেই ফোন করে বললো দিদিকে নিয়ে যাওয়ার জন্যে। আসলে ওই কটা সই করানোর ছিল ওর জন্যে। আসলে আজকে কেসটা ফাইনাল করতেই ফাইনালি কেসটা করতে বাধ্য হলাম। কারণ হচ্ছে হলো তোমার ওই ইয়ে করেছে যে হলো তোমার মানে ওকে তো 3টে নোটিশ পাঠানো হয়েছিল তো ডিভোর্সের জন্যে, মানে সেই টাকা পয়সা যেগুলো আমরা পাই সেগুলো দেওয়ার জন্যে। তো নোটিশগুলোতে কোনো সাড়া দেয়নি, কোনো রেসপন্স করেনি। তো তার জন্যে কোর্ট থেকে বললো যে মানে আমাদের যে উকিল তিনি বললো যে হচ্ছে হলো তোমার কেস করে দিতে, কেসটা না করলে অসুবিধা হয়ে যাচ্ছে, তারপরে ডেট দিনের পর দিনও চলে যাচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। তো তার জন্যতে ভাবলাম, বললো যে কেসটা করে দিতে। তো আর ও এখন বাড়িতেও আছে, হচ্ছে হলো তোমার মেয়ের যেহেতু পরীক্ষা চলছে মাধ্যমিক, তো তার জন্যেতে বাড়িতে আছে। তো বললো যে এখন দিয়ে দিলে ও তাহলে ওটা মানে রিসিভ করতে পারবে। তো তার জন্যেই সেটা ভেবেই দেওয়া হলো। কালকে রাতে ফোন করে উকিলের সাথে কথা হয়েছিল, আর আজকে বলেছিল কাগজপত্রগুলো কমপ্লিট করে তারপরে বলবে কখন সইটা করতে হবে, দিদি যেহেতু সই লাগবে। তো তার জন্যই ফোন করলো। ফোন করে বললো যদি মানে আসতে পারবো কি না। তো আমি বললাম হ্যাঁ পারবো। তাই চলে গেছিলাম দিদিকে নিয়ে। ঘরে আসলাম, তখন দিদি সবে চান করে উঠেছে। আমি বললাম তাহলে ড্রেস করে নে একেবারে চল। তো হচ্ছে হলো তোমার গেলাম, গিয়ে তারপরে ওই সইগুলো করে আসলাম। আর একটা মজার কথা শোনো, আমি আজকে কোনো টাকা পয়সা নিয়ে যাইনি হাতে করে। আসলে যেহেতু ওনার পেমেন্টটা আমি বললাম অনলাইন করব, আর হচ্ছে হলো তোমার ফোন নিয়ে গেছি, বাট ফোনেও আমার নেট শেষ হয়ে গেছে তোমাদেরকে বললাম, তো ওয়াইফাই দিয়ে চালাচ্ছি। এবার বাইরে গেছি, ওখানে তো আর ওয়াইফাই পাবো না। তার মধ্যে হচ্ছে হলো তোমার একটা জেরক্স লাগতো, ওই যে I card নিয়ে গেছিলাম, আই কার্ডটা জেরক্স লাগছিলো, এই যে আই কার্ডটা নিয়ে গেছিলাম, তো আই কার্ডটা জেরক্স লাগছিলো। এবার হচ্ছে হলো তোমার আমার কাছে টাকাও ছিল না, এবার বলতেও পারছি না, কিছু একটা খারাপ লাগছে। বাট তারপরে একটা মানে একটু আমাদের থেকে একটু দূরে 10 মিনিটের পথ রাস্তা একজনের বাড়ি, মানে ওখানে দোকান আছে তো কোর্টের পাশেই, তো ওনার কাছ থেকে করালাম। করিয়ে বাবার নাম বললাম, উনি একবারেই বললো হ্যাঁ আমি তো চিনি, ঠিক আছে কোনো অসুবিধা নেই, তুমি করিয়ে নিয়ে যাও, তুমি দিয়ে যেও।
তো তাই তারপরে মানে করে নিয়ে আসলাম। তো নাই তো পসিবল হতোও না, একটা আননোন জায়গায় তো আর ওরকম কথা বলাও যায় না, তো চেনাশোনা না হলে খুবই অসুবিধা হয়ে যায়। তো সত্যিই লোকটা বাঁচিয়ে দিল, মানে দরকারও ছিল জেরক্সটা, আর এদিকে আমি টাকা পয়সা যেহেতু নিয়ে যাইনি ওর জন্যই একটু সমস্যা হয়ে গেছিলো। তো তারপরে ওখান থেকে জেরক্স করে জেরক্সটা দিলাম। আর হচ্ছে হলো তোমার ওই যে যেই মানে হচ্ছে হলো সইগুলো করানো ছিল সইগুলো করিয়ে নিল। আর হচ্ছে হলো তোমার আজকে সব কমপ্লিট করবে কাগজপত্র, কালকেই ফার্স্ট ড্রাফে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো সেটাই করতে গেলাম, করে এই যে জাস্ট বাড়ি এসেছি, এখনও চেঞ্জ করিনি, এই যে জামা প্যান্ট পরা, তো চেঞ্জ করবো। আর হচ্ছে হলো তোমার যাওয়ার আগে একটা প্যান্ট ভিজিয়ে গেছি সার্ফে, তো প্যান্টটা কেচে নেবো আর ঘরদোরটা একটু গুছিয়ে নেবো, নিয়েই চান করবো, ঠিক আছে। আর গরম তো ভালোই পড়ে গেছে আজকে, পুরো মানে সকাল থেকেই পুরো গরম গরম লাগছে একদম পুরো, দেখো ঘেমে গেছি পুরো, মনে হচ্ছে যেন ফ্যান চালালে ভালো হবে, এরকম একটা ওয়েদার পড়ে গেছে। তো তার মধ্যে আবার বাবারও কাল রাত থেকে জ্বর এসছে, বলছি না তোমাদের, আমাদের মানে একটা সংসারে যেন কী একটা চলছে, পুরো খারাপ অবস্থার মধ্যে দিয়ে, সত্যিই তাই। কালকে আবার বাবার কালকে থেকে জ্বর এসছে, ট্যাবলেট দিলাম, খেলো, কিছুটা রিলিফ আছে। তো তারপর হলো তোমার মাজায় ব্যথা, মাজায় আবার ভলিনি স্প্রে করে দিলাম। তো হচ্ছে হলো তোমার এইসবই কাণ্ড, কী আর করবো বল, ঠিক আছে। তো চলো বন্ধুরা এই কাজগুলো করে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো 3টে মতো। তো হচ্ছে হলো তোমার আমি ঘরদোরটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে চান করতে ঢুকলাম। তো চান করতে ঢুকেছি, দেখি ফোন আসছে, তো অনেকবারই 2-3 বার ফোন এসছে, তো তার জন্যই মনে হলো আর্জেন্ট কল হতে পারে, তো এসে ধরলাম। তখন বললো যে হচ্ছে হলো এলআইসির ওখান থেকে ফোন করেছিল, মানে যার কাছ থেকে করা হয়েছিল এলআইসির ওই এজেন্ট ফোন করেছিল, বলে ওই তোমার ওই ব্যাংকের বইয়ের আইএফসি কোডটা, আমি যেই ব্যাংকের বইয়ে প্রথম পাতা জেরক্স দিয়েছি ওটাতে নেই। এবার তোমরা দেখবে ওই যে ব্যাংক অফ বরোদার যে বইগুলো আছে ওর আইএফসি কোডটা প্রথম পেজে থাকে না, ওটা হচ্ছে হলো বইয়ের একদম যেই মলাটটা থাকে ওপরটায় ওখানে থাকে। তো হচ্ছে হলো এবার ওর জন্যে তো ওই জেরক্সের মধ্যে ওই আইএফসি কোডটা শো করছে না, ওর জন্যে তো বললো যে একটা চেকবুক ছিঁড়ে দিতে, চেক দিতে, ক্যান্সেল লিখে চেকটা দিতে। তো তার জন্যেতেই এবার ওটা ধরলাম, ধরে তারপরে চান করতে ঢুকলাম। তা চান করতে ঢোকার আগে আমি বললো যে দিয়ে যেতে, তো আমি বললাম চান করতে ঢুকছিলাম এরকম, তাহলে একটু পরে দিলে হবে? বলছে আচ্ছা তাহলে তুমি গুছিয়ে রাখো, আমি ব্যাংকে যাবো, আমি যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। তো সেটা শুনে আমি চান করতে ঢুকলাম। তো চান করতে যথারীতি বেরোতে বেরোতে উনিও চলে আসে। তো তারপরে আমি আবার হচ্ছে হলো তোমার ওই চেক বের করে আবার লিখে দিলাম ওনাকে, দিয়ে তারপরে হচ্ছে হলো ওপরে আসলাম, এসে হচ্ছে হলো তোমার ওইগুলো গুছিয়ে রেখে ফাইলপত্রগুলো, তারপরে হচ্ছে হলো তোমার ওই পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই জামা প্যান্টগুলো ওপরে মেলে দিয়ে আসলাম। এখানে আর মেলিনি, একেবারে ওই ফুল প্যান্টটা যেহেতু ওপরে মেলতে হবে ওর জন্য একেবারে সব জামা প্যান্টই ওপরে মেলে দিয়ে এসেছি। দিয়ে এসে তারপরে এই যে ঠাকুরেরটা নামালাম, এখন এখন খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি তাহলে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 5টা মতো। তো আমি হচ্ছে হলো উঠলাম 4:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে নিয়েছি। এই যে রেডি হলাম, এই জামাটা গেঞ্জিটার এই যে প্যান্টটা পরলাম, হালকাই পরলাম যেহেতু ঠান্ডা নেই অতটাও। আর চাদর তো দোকানে রয়েছে, লাগলে পরে নিতে পারবো তার জন্যে। আর হচ্ছে হলো তোমার দুপুরে খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার ওই সবজি ডাল, বেগুনি, আর হচ্ছে হলো তোমার মাছের কালিয়া, এগুলোই খাওয়া দাওয়া করলাম। করে তারপরে হচ্ছে হলো এসে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে এখন দোকানে যাচ্ছি। আর হ্যাঁ, তখন একটু দুপুরে দাদাদের ঘরেও গেছিলাম, তো একটু এমনিই বসতে গেছিলাম ওদের ঘরে। ওরা ছেলে মেয়েগুলো স্কুল থেকে আসলো, সাথে একটু কথা বলে তারপরে ঘরে এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। ঠিক আছে, তো চলো বন্ধুরা এখন দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত 10:30 মতো। তো এখন আমি তোমাদের সামনে আসলাম। তো বিকেলে তারপরে তো দোকানে গেলাম, দোকানে গিয়ে তারপরে দোকান খুলে নিয়েছিলাম, তারপরে দোকানেই ছিলাম, কাস্টমারদের মাল দিচ্ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধে দিলাম 5:45টার দিকে। এখন তো বেলা বড় হয়ে গেছে, 5:45টার পরেই সন্ধে হয়। তো সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো ওই 6:30টার দিকে চা খেলাম, চা আর হচ্ছে হলো তোমার ওই 4টে বেকারির বিস্কুট খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানেই ছিলাম। হচ্ছে হলো তোমার ওই তারপর বৌদি আসলো, হচ্ছে হলো তোমার একটু কথা বলছিলাম, বসেছিলাম। তো তারপরে ওই 9টার দিকে মার ওষুধ শেষ হয়ে গেছে, কাশির ওষুধ হচ্ছে হলো আসলে হচ্ছে তোমার ওই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটগুলো প্রথমে 3টে দিয়েছিল, তো কমেনি, এখনও বলছে 10-15টা খেতে হবে। আসলে শুকনো কাশি, ওর জন্যে বলছে যে এটার জন্যে মানে অনেকটাই খেতে হবে ট্যাবলেট। আর হচ্ছে সিরাপ তো আছেই, তো সিরাপটা চলছে বলে আর সিরাপটা দিল না, ট্যাবলেটটাই দিল। তো 9টার সময় গেলাম ট্যাবলেটটা আনতে, দোকানে একটা ছেলে মানে ছিল, তো তাকে বললাম একটু বসতে, গিয়ে নিয়ে আসলাম ট্যাবলেটটা। নিয়ে এসে হচ্ছে হলো মাকে খাইয়ে দেওয়া হলো। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার 10টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে এসেছি। ঘরে এসে হচ্ছে হলো তোমার ওই দিদি ডিমের অমলেট করলো। সন্ধ্যেবেলা চা দিতে গেছিলো, তখন ডিম নিয়ে এসেছিলো। আসলে রাতের আজকে মাছ নেই ওর জন্যেতে, তা হচ্ছে হলো তোমার ওই ডিম নিয়ে আসলো একটা, বললাম একটা নিয়ে যায়, ওইটা অমলেট করে হাফ হাফ করে খেয়েছি। আর হচ্ছে বাবা তো দুধ ভাত খাবে, আর মা হচ্ছে হলো তোমার ওই রুটি খেয়েছে, আর তরকারি টরকারি খাইনি, চিনি দিয়ে খেয়েছে। তো এটাই এইগুলোই হয়েছে, মানে খাওয়া দাওয়া হলো। তো করে এই জাস্ট ওপরে আসলাম, এখনও বিছানা টিছানা কিছু করিনি, বিছানা করবো, তারপরে হচ্ছে হলো তোমার গাছে জল দিতে হবে, এগুলো করবো, করে শুয়ে পড়বো। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আর ব্লগটাও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটু নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।